পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন গাজল ব্লক কমিটির উদ্যোগে বিজয়া সম্মেলনী কর্মসূচি পালন করেন এবং শুভ দীপাবলি ও ছট পুজোর প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তারা প্রথমে গাজল ব্লক ক্যাম্পাসে জমায়েত হন, সেখান থেকে র্যালি করে গাজল বিডিও দপ্তরে যান। বিডিও সুদীপ্ত বিশ্বাসকে ফুলের তোড়া দিয়ে বিজয়া সম্মেলনের শুভেচ্ছা জানান ও মিষ্টিমুখ করান। শুভ দীপাবলি ও ছট পুজোর প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তারা গাজল ব্লকের সরকারি আধিকারিক ও কর্মচারীদের মধ্যেও মিষ্টি বিতরণ করেন। এছাড়াও তারা গাজল ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে যান, সেখানে আধিকারিকদের বিজয় সম্মেলনের শুভেচ্ছা জানান ও মিষ্টিমুখ করান। তারা গাজল থানায় গিয়ে থানার আধিকারিকদের শুভেচ্ছা জানান ও মিষ্টিমুখ করান। শুভ দীপাবলি ও ছট পুজোর প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন জানান। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের গাজল ব্লক কমিটির সভাপতি রানা প্রতাপ সরকার, অমিত হালদার, অসীম চক্রবর্তী, প্রীতম মুখার্জি, অলোক সরকার সহ অন্যান্য সদস্যবৃন্দ।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের গাজল ব্লক কমিটির তরফ থেকে আজকে আমাদের মাননীয় বিডিও সাহেবকে আমরা বিজয়ের শুভেচ্ছা বার্তা এবং আগামী দিনে যে দীপাবলি আসছে তার শুভেচ্ছা মানে বিনিময় করব। এতে আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের কর্মচারীদের সাথে আধিকারিকদের একটা সুসম্পর্ক বজায় রাখা এবং আগামী দিনে যেসব উন্নয়নমূলক কাজ চলছে তাতে যেন আমাদের মধ্যে কোনো গ্যাপ না থাকে, সেটাও।
এখানে সমবেত হয়েছি। ব্লকের প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমরা কর্মচারীরা একত্রিত হয়েছি, যেটা আমরা প্রত্যেকবার করে আসি। শারদীয়া শারদীয়া মানে দুর্গাপূজা উৎসব সমাপন হয়েছে, সেই হিসাবে আমরা প্রত্যেকটা দপ্তরে দপ্তরে গিয়ে আমাদের।